আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সামনে হইল ইন্ডিয়ান এম্বাসি। এই ইন্ডিয়ান এম্বাসিতে আমাদের বাংলাদেশে, আমাদের ইন্ডিয়াতে যে পতাকা যে অবমাননা করা হয়েছে, তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সামনে হইল ইন্ডিয়ান এম্বাসি। এই ইন্ডিয়ান এম্বাসিতে আমাদের বাংলাদেশে, আমাদের ইন্ডিয়াতে যে পতাকা যে অবমাননা করা হয়েছে, তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং তার সাথে বলি যে Bangladesh everyone's needed. Bangladesh is a freedom country. Now we are free.
বাংলাদেশে এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে যে গণতন্ত্র ফিরে এসেছে, এটা এটা আগ্রাসী শক্তি ভারত মেনে নিতে পারছে না। তাই বিভিন্নভাবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। আপনারা জানেন যে অতি সম্প্রতি এরা ভারতে বাংলাদেশ হাই কমিশনে হামলা করেছে, তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি।
এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা এই ইন্ডিয়ান হাইকমিশনের সামনে আমরা এসেছি বিক্ষোভ এবং ডেমনস্ট্রেশন করার জন্য ওয়াশিংটন ডিসিতে। বিশেষ করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা জানাতে এসেছি, বাংলাদেশে আগ্রাসন বন্ধ করতে হবে বাংলাদেশের বিরুদ্ধে, এবং ইন্ডিয়া বসে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে এবং যে অডিও ভিডিও বার্তা দিচ্ছে, এটি অবিলম্বে বন্ধ করার জন্য আমরা ইন্ডিয়ান প্রধানমন্ত্রীকে আহ্বান জানাতে এবং আমরা এটার আর্জি জানাবার জন্য আমরা এই ইন্ডিয়ান হাই কমিশন সামনে এসেছি। আমরা সকল
বাংলাদেশ এম্বাসি অ্যাটাক করা হয়েছে আগারগাঁওতে, সেই প্রোটেস্টে আমাদের দশটা স্টেট থেকে বিভিন্ন লোক আসছে। ওয়াশিংটন ডিসির নেতৃত্বে আমরা অ্যাটাক করা হয়েছে বাংলাদেশ এম্বাসি, সে তার প্রতিবাদ করতে এসেছি।